মাধ্যমিকের বাংলা কবিতা অনেকগুলি এবং সেই কবিতা থেকে কোন প্রশ্নগুলি অভ্যাস করলে তোমাদের পরীক্ষাতে জানা আসবে তাই নিয়ে আজকের এই ভিডিওটি। আজকের এই ভিডিওতে তোমরা দেখতে পাবে মাধ্যমিকের বাংলা সমস্ত কবিতা থেকে বাছাই করা মাত্র 15 থেকে 20টি করে এমসিকিউ প্রশ্ন। এই প্রশ্নগুলি আত্মস্থ করলে অবশ্যই তোমরা উপকৃত হবেই হবে। তো চলো বন্ধুরা, ভিডিওটি শুরু করা যাক।
পাবলো নেরুদার অসুখী একজন কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। অসুখী একজন কবিতাটি মূল কোন ভাষায় রচিত? উত্তর অপশান গ, স্প্যানিশ ভাষায়। কবি পাবলো নেরুদার জন্মস্থান কোথায়? উত্তর অপশান ক, চিলিতে। এই প্রশ্নটির অনুরূপ প্রশ্ন, পাবলো নেরুদা ছিলেন একজন চিলিয়ান কবি ও রাজনীতিবিদ। পাবলো নেরুদার আসল নাম কি? উত্তর অপশান খ, নেফতালি রিকার্দো রেয়েন্স বাসোয়ালত। পাবলো নেরুদা নোবেল পুরস্কার পেয়েছেন কত সালে?
উত্তর 1971 সালে।
এই অসুখী একজন কবিতাটির ইংরেজি তর্জমাটি হল? উত্তর হবে the unhappy one. শান্ত হলুদ দেবতারা হাজার বছর ধরে কি করছে? উত্তর অপশান ক, ধ্যানে ডুবে থেকে স্বপ্ন দেখছিলেন। নেমে এলো তার মাথার উপর, কি নেমে এলো? উত্তর অপশান খ, বছর। ধরে গেল আগুন কোথায়? উত্তর অপশান ঘ, সমস্ত সমতলে। পড়ল মন্দির থেকে টুকরো টুকরো হয়ে, কারা পড়ল? উত্তর শান্ত হলুদ দেবতারা। অসুখী একজন কবিতায় কবির ঝুলন্ত বিছানার ধারের গাছটি হল কোন রঙের? উত্তর গোলাপি। অসুখী একজন কবিতায় জানা যায় যে বাদ্যযন্ত্রের কথা, সেটি হলো অপশান ঘ, জল তরঙ্গ। যুদ্ধের আগুনে কি জ্বলে চূর্ণ হয়ে গেল? উত্তর অপশান খ, প্রাচীন জলতরঙ্গ। যেখানে ছিল শহর সেখানে ছড়িয়ে রইল, কি ছড়িয়ে রইল? উত্তর অপশান খ, কাঠ কয়লা। অসুখী একজন কবিতায় শহর ধ্বংসের সঙ্গে সঙ্গে রক্তের দাগের রং হয়েছিল? উত্তর অপশান ঘ, কালো। সেই মেয়েটি আমার অপেক্ষায়, কারণ? উত্তর অপশান ক, সে জানতই না কখনো আর ফিরে যাব না তার কাছে। বছরগুলো নেমে এলো তার মাথার ওপর, বছরগুলো তার মাথার ওপর নেমে এসেছিল কিসের মতো? উত্তর অপশান ঘ, পর পর পাথরের মতো। ডুবেছিল ধ্যানে কতদিনের ধ্যান? উত্তর অপশান গ, হাজার বছর। পাঠ্য অসুখী একজন কবিতাটির অনুবাদক কে? উত্তর অপশান খ, নবারুণ ভট্টাচার্য। তারা আর স্বপ্ন দেখতে পারল না। কারা স্বপ্ন দেখতে পারল না? উত্তর অপশান ঘ, শান্ত হলুদ দেবতারা। তারপর যুদ্ধ এলো কিসের মতো? উত্তর রক্তের এক আগ্নেয় পাহাড়ের মতো। সে জানত না। উদ্ধৃতাংশে সে বলতে বোঝানো হয়েছে গির্জার এক, অপশান গ, একজন সাধারণ নারীকে। তো এইবারে আমরা কবি শঙ্খ ঘোষের লেখা আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, আই আরও বেঁধে বেঁধে থাকি কবিতাটি কবির কোন কাব্যগ্রন্থের অন্তর্গত? উত্তর অপশান ঘ, জলই পাষাণ হয়ে আছে। শঙ্খ ঘোষের জন্ম কোথায়? উত্তর অপশান খ, বরিশালে। আই আরও বেঁধে বেঁধে থাকি বাক্যাংশটি কবিতায় কবার ব্যবহৃত হয়েছে? উত্তর অপশান খ, দুবার। আই আরও বেঁধে বেঁধে থাকি বাক্যটির অর্থ কী? উত্তর অপশান খ, দৃঢ় বন্ধনে আবদ্ধ থাকা। আমাদের ডান পাশে কি? উত্তর অপশান গ, ধস। আমাদের বাঁয়ে কি? উত্তর অপশান গ, গিরিখাত। আমাদের মাথায়, মাথার ওপর কি? উত্তর অপশান গ, বোমারু। পায়ে পায়ে হিমানির বাঁধ, হিমানি শব্দের আক্ষরিক অর্থ? উত্তর অপশান গ, তুষার। কবিতায় উল্লিখিত হিমানির বাঁধ রয়েছে কিসে? উত্তর অপশান খ, পায়ে পায়ে। আমাদের কি নেই বলে এই কবিতায় কবি মত প্রকাশ করেছেন? উত্তর অপশান খ, ইতিহাস। অথবা এমনই ইতিহাস, কেমন ইতিহাস? উত্তর আমাদের চোখ মুখ ঢাকা। হয়তো কি বেঁচে আছে? উত্তর অপশান খ, পৃথিবী। আমাদের কথা কে বা জানে, আমরা হলাম? উত্তর অপশান গ, ভিখারি। কবি হাতে হাত রাখতে চাইছেন কারণ প্রতিরোধ গড়ে তোলা সম্ভব হবে।
ছড়ানো রয়েছে কাছে দূরে, কাছে দূরে ছড়ানো রয়েছে কি? উত্তর অপশান খ, আমাদের শিশুদের সব। যে কাব্যগ্রন্থটি শঙ্খ ঘোষের লেখা নয়? উত্তর হবে অপশান ক, দিন ও রাত্রি। তার মানে বন্ধুরা, এই যে তিনটে কাব্যগ্রন্থ রয়েছে, এই তিনটে কাব্যগ্রন্থ কিন্তু শঙ্খ ঘোষের লেখা। এইবারে আমরা কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের আফ্রিকা কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, আদিম যুগের স্রষ্টার কার প্রতি অসন্তোষ ছিল? উত্তর অপশান গ, নিজের প্রতি। আফ্রিকাকে কে ছিনিয়ে নিয়ে গেল? উত্তর অপশান ক, রুদ্র সমুদ্রের বাহু। বাঁধলে তোমাকে বনস্পতির নিবিড়। উত্তর অপশান খ, পাহারায়। আফ্রিকার অন্তঃপুরে আলো ছিল। উত্তর অপশান গ, কৃপণ। নিভৃত অবকাশে আফ্রিকা চিনেছিল। উত্তর অপশান ক, দুর্গমের রহস্য। আফ্রিকা কিসের ছদ্মবেশে বিদ্রূপ করেছিল? উত্তর অপশান গ, বিরূপের। আপনাকে উগ্র করে ড্যাশ প্রচণ্ড মহিমায় তাণ্ডবের দুদুম্ভি নিনাদে। উত্তর হবে অপশান খ, বিভীষিকার। কালো ঘোমটার নিচে অপরিচিত ছিল কি অপরিচিত ছিল? উত্তর তোমার মানব রূপ। অনুরূপ প্রশ্ন, অপরিচিত ছিল তোমার মানব রূপ কেন অপরিচিত ছিল? উত্তর অপশান ক, কালো ঘোমটার নিচে থাকার জন্য। বাষ্পাকুল অরণ্য পথে, অরণ্যপথ বাষ্পাকুল হওয়ার কারণ হল? উত্তর অপশান ঘ, আফ্রিকার ভাষাহীন কান্না। কবির সঙ্গীতে বেজে উঠেছিল কি বেজে উঠেছিল? উত্তর অপশান খ, সুন্দরের আরাধনা। আফ্রিকা কবিতায় পশ্চিম দিগন্ত বলতে বোঝানো হয়েছে? উত্তর অপশান গ, ইউরোপ। প্রদোষকাল ঝঞ্ঝা বাতাসে রুদ্ধশ্বাস, প্রদোষ শব্দের অর্থ? উত্তর অপশান ক, সন্ধ্যা। আফ্রিকা কবিতার কবি হলেন? উত্তর অপশান ক, বিশ্বকবি। আফ্রিকা কবিতার মূল গ্রন্থের নাম হল সঞ্চয়িতা। আফ্রিকা কবিতাটি রবীন্দ্রনাথ ঠাকুরের যে কাব্যগ্রন্থে রয়েছে সেটি হল নৈবেদ্য। সেই হোক তোমার সভ্যতার শেষ পুণ্যবাণী, সভ্যতার শেষ পুণ্যবাণীটি হল? উত্তর অপশান খ, ক্ষমা করো। দাঁড়াও ওই মানহারা মানবীর দ্বারে। উদ্ধৃতাংশে মানহারা মানবী বলতে বোঝানো হয়েছে উত্তর অপশান ক, আফ্রিকা মহাদেশকে। তো এইবারে আমরা মাইকেল মধুসূদন দত্তের রচিত অভিষেক কবিতা থেকে প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, অভিষেক কবিতাটি কবি মধুসূদন দত্তের যে কাব্য থেকে নেওয়া হয়েছে সেটি হলো অপশান ক, মেঘনাদবধ কাব্য। কনক আসন ত্যাজি বীরেন্দ্র কেশরী। বীরেন্দ্র কেশরী কাকে বলা হয়েছে? উত্তর অপশান গ, ইন্দ্রজিৎকে। প্রণমিয়া ধাত্রীর চরণে, এই ধাত্রী হলেন প্রভাষা। রত্নাকর রত্নোত্তমা কে? উত্তর লক্ষ্মী। রোষে মহাবলী মেঘনাদ, রোষে মেঘনাদ কি ছিঁড়ে ফেলল? উত্তর অপশান ঘ, কুসুম দাম। হেতা আমি বামাদল মাঝে, বামা শব্দের অর্থ? উত্তর অপশান খ, নারী। সাজিলা রথীন্দ্রোৎসব, রথীন্দ্রোৎসব শব্দের অর্থ? উত্তর অপশান গ, শ্রেষ্ঠ রথী। সাজিলা রথীন্দ্রোৎসব ড্যাশ শূন্যস্থান পূরণ করো। উত্তর অপশান গ, বীর আভরণে। হৈমবতী সুত যাকে বধ করেছিলেন তিনি হলেন? উত্তর অপশান খ, তারকাসুর। বৃহন্নলা রূপী কিরীটী কে? উত্তর অপশান ক, অর্জুন। ইন্দ্রজিতের স্ত্রীর নাম? উত্তর অপশান ঘ, প্রমীলা। নাদিলা কর্বুর দল, কর্বুর শব্দের অর্থ কী? উত্তর রাক্ষস। নমি পুত্র পিতার চরণে, এখানে পুত্র হল? উত্তর অপশান ক, মেঘনাদ। রাক্ষসকুল শেখর তুমি বৎস, এখানে যার কথা বলা হয়েছে? উত্তর অপশান ঘ, মেঘনাদের। উত্তরিলা বীরদর্পে অসুরারি রিপু, অসুরারি রিপু হল? উত্তর অপশান গ, ইন্দ্রজিৎ। হাসিবে মেঘবাহন রুশিবেন দেব অগ্নি, মেঘবাহনকে? উত্তর ইন্দ্র। নিকুম্ভিলা যজ্ঞ সাঙ্গকর বীরমণি, বীরমণি হলেন? উত্তর অপশান গ, ইন্দ্রজিৎ। জিজ্ঞাসিলা মহাবাহু বিস্ময় মানিয়া, মহাবাহু বিস্মিত কারণ? উত্তর অপশান খ, তিনি রামচন্দ্রের হাতে বীরবাহুর মৃত্যু সংবাদ শুনেছেন। অভিষেক শীর্ষক কাব্যাংশটি মেঘনাদবধ কাব্যের কোন সর্গ থেকে নেওয়া হয়েছে? উত্তর অপশান ক, প্রথম সর্গ।
তো এইবারে আমরা কাজী নজরুল ইসলামের প্রলয় উল্লাস কবিতা থেকে গুরুত্বপূর্ণ প্রশ্নগুলো দেখে নেব। প্রথম প্রশ্ন, তোরা সব জয়ধ্বনি কর পঙ্ক্তিটি প্রলয় উল্লাস কবিতায় কতবার আছে? উত্তর 19 বার। প্রলয় উল্লাস শব্দটির অর্থ হল? উত্তর ধ্বংসের আনন্দ। অট্টরোলের হট্টগোলে স্তব্ধ চরাচর, তোরা সব জয়ধ্বনি কর। তোরা কারা? উত্তর কুসংস্কারে আচ্ছন্ন দেশবাসী। কবি নূতনের কেতন বলেছেন? উত্তর অপশান ক, কাল বৈশাখীর ঝড়কে। রক্ত তাহার কৃপান ঝোলে, কৃপান শব্দের অর্থ? উত্তর অপশান গ, খড়গ। ত্রস্ত জটায় দেখা যায় যে বর্ণ? উত্তর অপশান ঘ, পিঙ্গল। নয়ন জলের দ্বারা দোল খেয়ে যায় কি? উত্তর অপশান ক, সপ্তমহাসিন্ধু। বিশ্বমায়ের আসন পাতা আছে কার ওপর? উত্তর অপশান ঘ, বাহুর ওপর। দিগম্বরের জটায় হাসে শিশু চাঁদের কর। শিশু চাঁদের কর কথাটির অর্থ কী? উত্তর অপশান খ, ছোট চাঁদের কিরণ। আলো তার ভরবে এবার ঘর, যার আলোয় ঘর ভরবে? উত্তর চন্দ্রের। উল্কা ছুটায় নীল খিলানে, নীল খিলান বলতে বোঝানো হয়েছে? উত্তর অপশান ঘ, আকাশকে। দেবতা বাঁধা পড়ে আছে? উত্তর অপশান ঘ, যজ্ঞ জুপে। আসছে জীবনহারা অসুন্দরে করতে ছেদন, শূন্যস্থান পূরণ করো। উত্তর নবীন। প্রলয় উল্লাস কবিতায় চিরসুন্দর হলেন শিব। দিগম্বরের জটায় হাসে? উত্তর অপশান খ, শিশু চাঁদের কর। খুরের দাপট তারায় লেগে উল্কা ছুটায় নীল খিলানে। তো এইবারে আমরা সৈয়দ আলাওলের সিন্ধু তীরে কবিতা থেকে প্রশ্নগুলো দেখে নেব। সিন্ধু তীরে পদ্যাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হল? উত্তর অপশান খ, পদ্মাবতী। এই প্রশ্নটির অথবা প্রশ্ন, সিন্ধু তীরে পদ্মাংশটি যে কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে সেটি হল পদ্মাবতী। আলাওল কোন রাজসভার কবি? উত্তর অপশান গ, আরাকানের। আলাওল যে সময়ের কবি তা হল উত্তর সপ্তদশ শতক। কন্যারে ফেলিল যথা, কন্যার নাম কি? উত্তর অপশান ক, পদ্মাবতী। সমুদ্র নৃপতি সুতা কে? উত্তর অপশান খ, পদ্মা। মধ্যেতে যে কন্যাখানি, কন্যাটি কে? উত্তর অপশান গ, পদ্মাবতী। চেতনাহীন কন্যাকে দেখে পদ্মার মনে কিসের উদয় হয়েছিল? উত্তর অপশান গ, স্নেহের। কৃপা করো পদ্মা, যার কৃপা চাইছেন তিনি হলেন? উত্তর অপশান ঘ, নিরঞ্জন। অতি মনোহর দেশ, নাহি তথা দুঃখ ক্লেশ, যে দেশের কথা বলা হয়েছে? উত্তর অপশান ঘ, সমুদ্রকন্যা পদ্মার অধিষ্ঠান ভূমি। সখী সবে আজ্ঞা দিল, সখীদের কে আজ্ঞা দিয়েছিল? উত্তর অপশান ক, পদ্মা।